আসসালামু আলাইকুম। আমি ভাই আজকে চলে আইলাম পাহাড় জায়গায় একটি, ওই জায়গার নাম হইছে সোনাঝুরি লাংখাং কন্যা বস্তি। রাস্তাঘাটের পরিবেশ খুবই সুন্দর, মনে করলাম একটা ভিডিও করি, মানুষকে দেখাই। খুবই সুন্দর একটি জায়গা, রাস্তাঘাটের এত সুন্দর পরিবেশ, খুবই ভালো। এই যে যাইতাছি, এত মজার রাস্তা, এত সুন্দর জায়গা। একদম বিউটিফুল, বিউটিফুল জায়গা। আমাদের গ্রামে যদি এরকম জায়গা থাকতো, ভিডিও আরো সুন্দর সুন্দর বানান যেত। এত মজার জায়গা। দেখছেন এই যে গাড়িগুলো চলতেছে, বড় বড় গাড়ি। খুবই একটি সুন্দর জায়গা। রাস্তাঘাট এত পরিষ্কার, এত পরিষ্কার, আর কি কইয়াম। খুবই সুন্দর জায়গা। এই জায়গার নাম হইছে শালবাড়ি, উড়াল চালনা শালবাড়ি, পাহাড়। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। কি বলবো, এত সুন্দর জায়গা। হয়তো আমরা গ্রামের মানুষ, এগুলি জায়গা তো সবসময় আইতাম পারি না। এত সুন্দর জায়গা, রাস্তাঘাট কত মজার। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা, আর কি কইয়াম, এত মজার জায়গা দেখেন, মজার জায়গা, মজার জায়গা। আর এগুলি জায়গার পরিবেশই ভালা, খুব পরিষ্কার জায়গা, খুব পরিষ্কার জায়গা, স্ট্যান্ডার্ড জায়গা। হয়তো এই জায়গার মানুষ আদিবাসী মানুষ, তারপরেও জায়গাগুলি খুব পরিষ্কার রাখে, খুব সুন্দর জায়গা। কি বলবো আর, বলার ভাষা নাই। রাস্তাঘাট দেখেন কত পরিষ্কার, এত পরিষ্কার, এত পরিষ্কার। তো ইনশাল্লাহ রাহি এনতেই খুব সুন্দর জায়গা আর কি দেখায়া।